বাংলাদেশের সীমান্তে নতুন একটি দেশ তৈরি হয়ে যাচ্ছে এবং এই দেশটি কোনো সাধারণ দেশ নয়, একটি বিশৃঙ্খলাপূর্ণ অঞ্চল, গোলযোগপূর্ণ একটি ভূমি এবং এখানে এখনো পর্যন্ত যারা যুদ্ধ করছে কিংবা যারা একটি দেশ প্রতিষ্ঠা করার চেষ্টা চালাচ্ছে, তাদের যে রাজনৈতিক অভিলাষ, তাদের যে মিশন এবং ভিশন, তাদের যে সামরিক প্রশিক্ষণ, অস্ত্র শস্ত্র, প্রায় সকল কিছুই বাংলাদেশের জন্য মহাবিপদের কারণ। এর কারণ হলো আমাদের দেশে যে প্রায় 15 লাখ রোহিঙ্গা এই মুহূর্তে আশ্রয় লাভ করেছে জাতিসংঘের তত্ত্বাবধানে বাংলাদেশের বদান্যতায়, এরা মূলত এই আরাকান যে রাজ্য, এখান থেকে তারা বিতাড়িত। যারা বিতাড়িত করেছে উগ্র বৌদ্ধ ধর্মাবলম্বী মিলিশিয়া, সেই উগ্র বৌদ্ধ ধর্মাবলম্বী মিলিশিয়া যারা আছে তারা এই ইসলাম ধর্মাবলম্বী রোহিঙ্গাদেরকে তাদের দেশ থেকে মেরে কেটে পিটিয়ে পাটিয়ে তারা বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে। এখন এই যে মুসলিম রোহিঙ্গাদেরকে রক্ষা করার জন্য যে অং সান সুচির যে সরকার, তারা ওই মুহূর্তে আসলে চেষ্টা করেনি। এর কারণ হলো উগ্র এই বৌদ্ধ ভিক্ষুদের বিরুদ্ধে বা বৌদ্ধ ভিক্ষুদের যে মিলিটারি শাখা, সামরিক শাখা, মিলিশিয়া বা গেরিলা বাহিনী, তাদের সঙ্গে আসলে তারা কখনো ওই সময়টাতে কনফ্রন্টেশনে যেতে চায়নি। নেপিদের সরকার মানে মায়ানমার সরকারের যে সামরিক বাহিনী তারাও চায়নি, আর রাজনৈতিক উইংস অং সান সুচি চায়নি। ফলে যেটিকে এথনিক ক্লিনজিং বলা হয়, অর্থাৎ একটি জাতিগোষ্ঠীকে শেষ করে দেওয়ার জন্য যে সামরিক অত্যাচার, সেই সামরিক অত্যাচার এতটা নির্মম এবং নিষ্ঠুরভাবে এই আরাকানে চালানো হয়েছে এবং সেখানে কত লাখ লোক যে মারা গিয়েছে তার কোনো ইয়ত্তা নাই, যেখানে পালিয়ে বাংলাদেশে চলে এসেছে প্রায় 12 লাখের মতো, আর আগেও 3 লাখের মতো ছিল, সাকুল্যে 15 লাখ যারা ইসলাম ধর্মাবলম্বী।
অন্যদিকে এই যে বৌদ্ধরা মুসলমানদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার কারণে তারা এখানে অনেকটা হোমোজিনিয়াস হয়ে যায়, একক কর্তৃত্বের মালিক হয়ে যায় এবং তারা তখন দ্বিতীয় দফাতে এসে সরাসরি সামরিক জান্তার সঙ্গে লড়াই শুরু করে। এবং তাদের এই লড়াইয়ে ব্যাংককে যে তাদের সংগঠন আছে, অর্থাৎ থাইল্যান্ডে তাদের যে সংগঠন আছে, তারা অস্ত্র দেয়, অর্থ দেয়। ভিয়েতনামের থেকে তারা অস্ত্র পায়, লাওস থেকে তারা অর্থ পায়, সাহায্য পায়। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে চীন সরকার মূলত যাকে বলা হয় নেপিদের সরকারকে, অর্থাৎ মায়ানমারের সামরিক জান্তাকে বাঁচিয়ে রেখেছে, তারা সেই মায়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই যে আরাকান আর্মি, তাদেরকেও টাকা দিতে থাকে। তো এখানে 3 থেকে 4টি গ্রুপ এখনো পর্যন্ত যুদ্ধরত। সেখানে মায়ানমারের সেনাবাহিনী ভার্সেস আরাকান আর্মি, আরাকান আর্মির সাথে আবার রোহিঙ্গা সালভেশন আর্মি আছে, মুসলমানদের একটা সংগঠন, তারা এখনো সেখানে যুদ্ধ করছে। এবং আরাকান আর্মি বলে থাকে যে এই মুসলিম যে স্যালভেশন আর্মি, এদেরকে আবার ভারতও সহযোগিতা করছে, আবার শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনা সরকারও এদেরকে নানাভাবে সহযোগিতা করেছে। এর বাইরে আরও কয়েকটি ছোট ছোট জাতিগোষ্ঠী আছে, ছোট্ট একটি এলাকা, কিন্তু এইভাবে সেখানে তারা পরস্পর যুদ্ধ করছে। মূল যে আরাকান রাজ্য, সেখানে যুদ্ধ এখনো থামেনি। কিন্তু বাংলাদেশের সঙ্গে যে প্রায় 270 কিলোমিটার সীমান্ত, এই সীমান্তের যে চৌকিগুলো আছে, এখানে মায়ানমারের যে কেন্দ্রীয় সরকারের যে আধিপত্য ছিল সেটিকে তারা ধ্বংস করে দিয়েছে, তাদেরকে তাড়িয়ে দিয়েছে এবং সেই জায়গাগুলো দখল করেছে আরাকান আর্মি। ফলে এখন আমাদের সঙ্গে রীতিমতো বন্ধুত্ব করতে হলে আরাকান আর্মির সঙ্গে করতে হবে, যুদ্ধ করতে হলে আরাকান আর্মির সঙ্গে করতে হবে। কিন্তু সমস্যা হয়ে গেছে যে আরাকান আর্মির সঙ্গে চীন যেভাবে সম্পর্ক গড়ে তুলেছে এই অল্প 2 মাসের মধ্যে, ভারত একই অবস্থা করেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কার্যকর কোনো ভূমিকা নিতে পারিনি। দ্বিতীয়ত, বাংলাদেশে যে 12 লাখ রোহিঙ্গা রয়েছে, একেবারে নতুন, যারা বিভিন্ন যে ক্যাম্পগুলোতে আছে, বন্দি অবস্থায় আছে, আর 3 লাখ রোহিঙ্গা যারা আমাদের এই সমাজে চট্টগ্রাম পর্যন্ত বিভিন্ন এলাকাতে মিশে গিয়েছে। তো এদের সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক হলো একেবারে দা কুমড়া। তো আরাকান আর্মির উপরে যারা আক্রমণ চালিয়েছে, যেটা রোহিঙ্গা স্যালভেশন আর্মি, তারা অনেকে সে আরাকানে আছে, আবার অনেকে বাংলাদেশে চলে এসেছে এবং এই রোহিঙ্গাদের সাথে মিশেছে এবং এখান থেকে সীমান্ত পাড়ি দিয়ে তারা মাঝে মধ্যেই গোলাগুলি করছে। এটা নিয়ে সেই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হচ্ছে। এখন গেল এই এক পার্ট। দুই পার্ট হলো যে আরাকান আর্মি মূলত বাংলাদেশের প্রতি যতটা না বিক্ষুব্ধ, তার চেয়ে বেশি বিক্ষুব্ধ হলো ভারতের প্রতি। এর কারণ হলো সেখানে ভারত একটা প্রকল্প চালু করেছে, কালাধান প্রকল্প। আর এই প্রকল্পটি চীনের বিরুদ্ধে। তো তারা চীনকে বন্ধু হিসেবে নিচ্ছে এবং ভারতকে বন্ধু হিসেবে নিচ্ছে না। ফলে এই আরাকান আর্মি তাদের পরবর্তী টার্গেট হলো ভারত সীমান্তে তাদের যে সকল বন্ধু রয়েছে বা অপরদিকে যে সকল জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে একত্র করে তাদের সীমানা বৃদ্ধি করা। কাজেই ভারত এখানে ওই তাদের যে বিরোধটি বাংলাদেশের দিকে ঠেলে দিতে চাচ্ছে এবং প্রয়োজনে তাদের সেই বিপদ বিপত্তি এড়ানোর জন্য আরাকান আর্মিকে অর্থ দিয়ে, বিত্ত দিয়ে দরকার হলে বাংলাদেশের উপরে তারা নতুন করে একটা চাপ সৃষ্টি করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে। তো এই যে একটা নতুন রাষ্ট্র সেখানে তারা গঠন করার জন্য, আরাকান আর্মি গঠন করার জন্য যে চেষ্টা চালাচ্ছে, এটি একেবারে 100টা যদি আপনি উপকরণ ধরেন, 100টা উপকরণের মধ্যে 100টা উপকরণই বাংলাদেশের বিরুদ্ধে। কোথায় যাবেন আপনি? এই গেল এক। দুই নম্বর হলো যে এই নতুন রাষ্ট্রটিকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা বিস্ফোরণমূলক বক্তব্য দিয়েছিলেন। সেটি হলো পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, চট্টগ্রাম এবং এই আরাকান, এই এলাকাকে নিয়ে পশ্চিমারা তারা একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চাচ্ছে এবং সেই খ্রিস্টান রাষ্ট্রটি দুটো ভাগে বিভক্ত হতে পারে। অর্থাৎ আরাকানদের একটা বৌদ্ধ রাষ্ট্র থাকবে আর বাংলাদেশের পার্টে ভারতের কিছু অংশ নিয়ে সেখানে আর একটা খ্রিস্টান রাষ্ট্র হতে পারে। এরকম একটা কথা তিনি বলেছিলেন এবং সেই রাষ্ট্রটি হবে অনেকটা ইন্দোনেশিয়া থেকে আলাদা হয়ে যাওয়া যেটা পূর্ব তিমুর, যার প্রেসিডেন্ট কয়েকদিন আগে বাংলাদেশ ভ্রমণ করে গেলেন, সেটির মতো করে। এবং এটি কোনো কল্পকাহিনী নয়, এটি নিয়ে গত 10 বছর ধরেই কিন্তু পাহাড় উত্তপ্ত হয়ে আছে এবং আমাদের সেনাবাহিনী খুব ভালো করে জানে এবং এই বিচ্ছিন্নতাবাদী গ্রুপরা বিভিন্ন উপগ্রুপে গহীন অরণ্যে, কেউ বাংলাদেশের মধ্যে থেকে, কেউ মায়ানমারে থেকে, কেউ ভারত সীমান্তে থেকে, কেউ বা ব্যাংককে থেকে এই অপতৎপরতা চালাচ্ছে এবং ওখানে পাহাড়িদের মধ্যে সংঘর্ষ, বাঙালিদের মধ্যে সংঘর্ষ ঘটিয়ে তারা তাদের যে কাঙ্ক্ষিত খ্রিস্টান রাষ্ট্র এটি গঠনের জন্য তারা এগিয়ে যাচ্ছে।
এই গেল দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো যে আমাদের কক্সবাজার এবং বান্দরবন এলাকাতে বিপুল সংখ্যক বৌদ্ধ সম্প্রদায়ের লোকজন বসবাস করে। তো পাহাড়ি অঞ্চলে যারা উপজাতি রয়েছেন তারা বেশিরভাগই দরিদ্র, বেশিরভাগই কেবলমাত্র কয়েকটি পরিবার যারা ধনাঢ্য এবং শিক্ষা দীক্ষায় এগিয়ে এসেছে চাকমাদের মধ্যে থেকে। অন্যান্য যে সকল শতাধিক ছোট ছোট জাতিগোষ্ঠী আছে তারা সবাই গহীন অরণ্যে বাস করে, একেবারে নিরহ, একেবারে নিরহ, দিন আনে দিন খায়। এদের অমানবিক জীবন আপনি না দেখলে বিশ্বাস করবেন না। কিন্তু পাহাড়ে যে সকল বৌদ্ধ সম্প্রদায়ে বসবাস করেন, বিশেষ করে কক্সবাজারে, চট্টগ্রামে, খাগড়াছড়িতে, রাঙামাটি, বান্দরবন, তারপরে বিলাইছড়ি, এরপরে ঢাকাতে, এই বৌদ্ধদের যে একটা বিরাট সংগঠন আছে, তারা সবাই ধনী, শিক্ষিত এবং তাদের যে ইন্টারন্যাশনাল কানেকশন অনেক অনেক বেশি। এবং বাংলাদেশের যারা খ্রিস্টান সম্প্রদায় আছেন, খ্রিস্টান সম্প্রদায়ের চেয়েও বৌদ্ধদের যে সামাজিক বিস্তৃতি, তাদের যে শক্তিমত্তা, এটি অনেক অনেক বেশি। তো কাজেই এই বৌদ্ধরা পরিবর্তিত পরিস্থিতিতে তারা যদি আরাকান আর্মি, যেহেতু ওখানে উগ্র বৌদ্ধ ধর্ম, সেখানে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে যাচ্ছে এবং তাদের সঙ্গে যদি কোনো কারণে তারা যোগ হয়ে যায়, তাহলে আপনি দেখুন বাংলাদেশের বৌদ্ধ, আরাকান বৌদ্ধ আর ওদিকে চীন তো বৌদ্ধ রাষ্ট্র, তারা বুদ্ধিজমকে প্রমোট করার জন্য করবে না এমন কোনো কর্ম নেই। ফলে দেখুন যে Rohingya versus Arakan army, Rohingya.